আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো চলে এলাম আপনাদের জন্য পালকি শাড়ি যে আর সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন। তো এগুলো হবে chikankari one piece, Indian chikankari one piece.
Indian chicken curry one piece.
তো এখানে আপনারা জানেন যে এসব প্রোডাক্ট বা ড্রেসগুলো দেখানো হয় অরিজিনাল যে ইন্ডিয়ান অথবা পাকিস্তানি ড্রেসগুলো কিন্তু আমরা দেখিয়ে থাকি। তো আজকে আমরা আপনাদের উদ্দেশ্যে কিন্তু সুন্দর ওয়ান পিসের কালেকশন দেখাবো। তো অ্যাড্রেসটা আগে নোট করে নিতে পারেন। অ্যাড্রেসটা হচ্ছে রনি ভাইয়া যে নাম্বারটা, যাকে ফেসে দেখবেন বা দেখলেন, তার নাম্বারটা হচ্ছে 01731706408। আর এটা হচ্ছে শপ নং 102/103 shubastu aroma shopping centre. Lift দিয়ে উঠে বাম পাশে তাকালেই কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন। আচ্ছা, তো এখন যে ড্রেসগুলো দেখানো হচ্ছে এই ড্রেসগুলো কিন্তু আসলেই অনেক বেশি সুন্দর। তো যখন আপনারা নেবেন তখন কিন্তু বুঝবেন আসলে ড্রেসগুলো কত সুন্দর। তো ভাইয়া একটু ডিটেলসে বলে দেন ড্রেসগুলো।
এটা হচ্ছে ইন্ডিয়ান চিকেন কারি, এটা নতুন একটি বাসন আপনার Indian chicken curry one piece.
কাজগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কাজগুলো
কাজগুলো সম্পূর্ণ হাতের কাজ, একদম হাতের কাজ করা।
অনেক সুন্দর, পিওর,
হাতের কাজ তো হয় এগুলো একদম আপনি তন্দুর স্টাইলে যে কাজগুলো হয় আপনার একদম ঠিক ওই স্টাইলের আপনার কাশ্মীরি হয় আইটেমগুলো আপনার সম্পূর্ণ এই যে হাতের কাজ করা। ইন্ডিয়ান কাশ্মীরি হয় আইটেমগুলো এই যে হাতের কাজ করা আপনার সম্পূর্ণ তন্দুজের কাজ করা আছে পুরোটাই আপনার চিকেন কারি, নাম হচ্ছে চিকেন কারি। এই যে অল ওভার কাজ করা হবে আপনার, এই যে অল ওভার কাজ করা হবে পুরো জামাটায়, অল ওভার ব্যাক সাইডটাও কিন্তু আপনার কাজ করা হবে এবং হাতাটাও কাজ করা হবে।
আর ফ্যাব্রিক্সটা হবে পিওর শিফন,
এই যে হাতাটা হবে কাজ করা হবে আপনার, হাতা কাজ করা হবে, সরি ব্যাক সাইড কাজ হবে না, হাতায় কাজ হবে এবং ফ্রন্ট সাইডটা পুরো অল ওভার কাজ করা হবে আপনার।
ফ্রন্ট সাইডটা আর হাতায় গর্জিয়াস কাজ হবে। তো এটার লং হবে 48।
হাতায় গর্জিয়াস কাজ হবে। 48 আছে লংটা আপনার, 48 হবে।
আচ্ছা, এটার ওড়নাটা দেখা দেন।
ওয়ান পিস, জাস্ট শুধু ওয়ান পিস হবে।
ও আচ্ছা, সরি, ওয়ান পিস। তো আচ্ছা, আরও কালার হবে কি ভাইয়া? কালারগুলো দেখা দেন।
হ্যাঁ কালার হবে, এটার সাথে কালার হবে, এই যে কালারগুলো।
প্রাইসটা বলে দেন আগে।
এটার প্রাইসটা পড়বে হলো আপনার 1850 টাকা, 1850।
1850 টাকা।
এগুলো কিন্তু একদম পার্টি হয়ে আপনি ইউজ করতে পারবেন, সালোয়ার এবং আপনি দোপাট্টা ম্যাচিং করে নিয়ে একদম ইউজ করতে পারবেন। নাহলে হ্যাঁ এই যে
পারফেক্ট একটি ড্রেস হয়ে যাবে। এই যে, তো এটা হচ্ছে ঘিয়া কালারের মধ্যে কিন্তু একটা মাল্টি সুতার কাজ রয়েছে এটার মধ্যে। এই যে ড্রেসটা দেখুন, তো এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে রয়েছে। দেখুন কাজগুলো একদম হাতের কাজ অরিজিনালি। আর নেকের অংশটা
একদম হাতের কাজ, যে গলার কাজটাও কিন্তু খুব সুন্দর একটা কাজ, গলার যে কাজটা একদম সম্পূর্ণ সুন্দর একটা কাজ, গলার কাজটা এবং বডির কাজটা খুব সুন্দর এবং হাতাটাও কিন্তু আপনার পুরো কাজ করা হবে। আর এগুলো কিন্তু আপনার একদম ইজিলি ভাবে ইউজ করতে পারবেন, ক্যারি করতে আরাম হবে, খুব আরামদায়ক হবে, এক কথা বলা যায় খুব আরামদায়ক হবে, আপনার খুব সুন্দর লাগবে আপনার পার্টি ফাংশনে এগুলো পরে ইউজ করে কমফোর্টেবল ফিল করবেন।
প্রাইস হচ্ছে 1800 টাকা।
1800 টাকা করে পড়বে।
আচ্ছা, আর কি কালার আছে এর মধ্যে?
এই কালারটা কিন্তু আরও বেশি সুন্দর।
কালারগুলো প্রত্যেকটাই আনকমন কালার, কোনো কমন কালার না, আনকমন একদম ব্যতিক্রম কালারগুলো। এই যে আরেকটা কালার, এবং এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার হাতের কাজ করা, চিকেন কারি হয় হাতের কাজের। এগুলো Kashmiri dress, Indian Kashmiri dress, এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা আপনার, এই পুরোটা হাতের কাজ করা।
এইটা একটা কালার। সবগুলোর পার পিস কিন্তু 1800 টাকা প্রাইস আসবে।
জাস্ট শুধু এটা কিন্তু জাস্ট বোঝানোর জন্য বা দেখানোর জন্য শো করতেছি আমরা ভিডিওতে। এগুলোর মধ্যে আরো ডিজাইন কালার আছে, আপনার শপে এসে নিয়ে যেতে পারবেন ডিজাইন কালার দেখে। বা যারা বিজনেস করতে যাচ্ছেন বিজনেস পারপাসে, আমাদের সম্পূর্ণ পাইকারি প্রতিষ্ঠান, আপনার সেল করার জন্য যারা বিজনেস করেন, শোরুম আছে, তারা এখান থেকে এসে পাইকারি দামে নিয়ে নিতে পারেন সেল করার জন্য। জাস্ট বোঝানোর জন্যই শো করা হয়েছে, আপনার ডিজাইন কালার আরো হবে, শপে এসে নিয়ে যেতে পারবেন।
আরেকটা ডিজাইন দেখে দেন। তো এইগুলো কিন্তু একটু হালকা কালারের মধ্যেই হয়, হালকার মধ্যে একটু গর্জিয়াস কাজগুলো হয় আর কি। এই যে আরেকটা ড্রেস। আচ্ছা, তো প্রাইস আসবে 1800 টাকা, 1800 টাকা। তো এখন কিছু
Banaras one piece, Indian
Banarasi one piece দেখাবো। বেনারসি ও
Bangalore, Indian Bangalore Banaras one piece,
আচ্ছা, ইন্ডিয়ান ব্যাঙ্গালোর কি কারচুপির ওয়ান পিস আর কি।
one piece.
তো এটা কিন্তু অনেক সুন্দর। তো যে কাতান ড্রেসগুলো আপনারা দেখেন বা পছন্দ করেন বা পরতে পছন্দ করেন, সেটার উপরেই কিন্তু কারচুপি একসাথে 2 in 1 হয়ে যাচ্ছে। বেনারসি কাতানের মধ্যে কিন্তু এরকম কারচুপির ওয়ার্কটা রয়েছে। এই যে দেখুন, এখানে কিন্তু সুতার কাজ রয়েছে, পার্ল দেওয়া রয়েছে, স্টোন রয়েছে, মিররের কাজ রয়েছে একসাথে। আর ফ্যাব্রিক্সটা তো কাতান ফ্যাব্রিক্স বলে দিয়েছি, লং হবে।
কাতান ফেব্রিক্সের মধ্যে কিন্তু ভেরিয়েশন হয়, এগুলো আপনি একদম আলাদা একটা বাসন, এটা সম্পূর্ণ হ্যান্ডলুমে বোনানো। এই যে কাপড়টা সম্পূর্ণ কাজটা হ্যান্ডলুমে বোনানো, এবং কাপড়টা কিন্তু আপনার বেনারসের মধ্যে যে কাপড়টা হয় এটা কিন্তু একদম সফট থাকবে আপনার, মানে এটাকে আপনার বলতে পারেন একটা নতুন বাসন আর কি, আপনার বেনারসের মধ্যে নতুন একটি বাসন। কাপড়টা অনেক আরামদায়ক হবে আপনার, মানে সম্পূর্ণ হ্যান্ডলুমে, কাপড়টা হ্যান্ডলুমে এবং কাজটা হ্যান্ডলুমে আপনার এই যে কাজ করা আছে, হ্যান্ডের কাজ, হ্যান্ড ওয়ার্ক কাজ করা আছে। গলাটা তো সম্পূর্ণ হাতের কাজের, এগুলোর মধ্যে আপনি খুব আরামদায়ক হবে এগুলো।
আচ্ছা, প্রাইসটা বলে দেন ভাইয়া।
প্রাইসটা পড়বে হলো আপনার 1600 টাকা, 1600 টাকা করে ওয়ান পিস।
1600 টাকা ওয়ান পিস।
এগুলো আপনার এভেলেবেল পাবেন না, কোথাও পাবেন না ইনশাল্লাহ। এগুলো আপনার কোথায় হবে না, শুধু পালকি শাড়ি অ্যান্ড থ্রি পিসেই সম্ভব এই আইটেমটা আপনার। এখান থেকে এসে নিয়ে যেতে হবে আপনাদেরকে, এই আইটেমটা কোথাও মিলবে না, আনকমন থাকবে আপনার। এই যে নিচে প্যানেলটাও কিন্তু সম্পূর্ণ কাজ করা, নিচে যে প্যানেলটা আছে সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা আচ্ছা, আরও কালার বা ডিজাইন দেখাবেন। আচ্ছা, তো আরও একটি কালার দেখাবো। তো এগুলোর প্রাইসটা আসলে একটু বেশি হওয়ার কারণটা হচ্ছে এগুলো হচ্ছে যে ফ্যাব্রিক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান।
আপনারা যখন সরাসরি দেখবেন,
হ্যাঁ, একদম অরিজিনাল ইন্ডিয়ান। আর তারপরে কিন্তু এখান থেকে এই যে উপরে কারচুপির ওয়ার্কটা করা রয়েছে, তো অনেক সুন্দর। তো এগুলো কিন্তু আনকমন, অনেক আনকমন একটি কালেকশন দেখানো হচ্ছে আপনাদের। তো এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এখানে কিন্তু মিররের কাজ রয়েছে। ভাই একটু ডিটেলস বলে দেন।
এটা কিন্তু আপনার একদম হাতের কাজ করা আছে যে মাল্টি স্টাইলের, এবং এই সম্পূর্ণ কাজগুলো কিন্তু আলাদা, একটার সাথে একটা মিলবে না। এগুলো এরকম আনকমন হবে, একটার সাথে একটা মিলবে না আপনার। আপনারা প্রাইস বেশি মনে করবেন না, কোয়ালিটি একটু লুকিং করবেন, এগুলো আপনার এভেলেবেল হবে না। আপনার টাকাটা বেশি দিয়ে কিনলে তখনই কাজে লাগবে যখন আপনার জিনিসটা আনকমন হবে।
আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, যখন টাকাটা যদি কাজে কমন হয়ে গেল, জিনিসটা ভালো হলো না, তাহলে আপনার টাকা দিয়ে কিনে লাভ হলো কি বলেন, কোনো ফায়দা হলো না। আপনারা এই জিনিসগুলো আপনার ওয়ান পিস এত দাম হয় কি কারণে না, এটা আপনার কোয়ালিটিটাই আলাদা, আপনার সম্পূর্ণ কোয়ালিটিটাই আলাদা। এবং কাপড়টা যখন আপনি সরাসরি হাতে পাবেন বা ধরবেন তখন না বলবেন যে না ঠিক আছে, প্রাইজের সাথে আপনার কোয়ালিটির সাথে কাজের সাথে অ্যাকুরেট আছে বা আমার কথার সাথে অ্যাকুরেট আছে আপনার। এগুলো আপনি যখন নেবেন তখন বুঝতে পারবেন। এখন আপনারা ওয়ান পিস কিন্তু আপনারা ভাইয়া বা আপুদেরকে ভাইয়াদেরকে বলতেছি, ওয়ান পিস কিন্তু আপনারা 500-600 টাকাও পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইসটা আবার বলবেন।
500-600 টাকা বড় কথা না, আপনার কোয়ালিটি লুকিং করতে হবে। আপনার 500-600 টাকা দিয়ে কিনে কি হবে যদি আপনি ইউজ করতে না পারলেন, ওই টাকাটা নষ্ট করলেন, যেটাকে দিয়ে বানালেন সেটাও নষ্ট করলেন। আর এটা সম্পূর্ণ টাকাটাই আমি মনে করি যে আপনার কাজে লাগবে, এই জন্য কাজে লাগবে কোয়ালিটিটা আনকমন এবং কাজটা সম্পূর্ণ আনকমন। যে কাপড়টা আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন। আপনারা অনেক সময় কমেন্ট করেন যে কিছু কিছু আইটেমের প্রাইস বেশি না, প্রাইস বেশি না, কোয়ালিটির কারণে প্রাইসটা।
ওকে,
বুঝতে হবে জিনিসটা যে কোনো টিচারের বেতন 500, কোনো টিচারের বেতন কিন্তু আপনার 3500। কেন হয় বলেন তো? কারণ এই যে আপনার ওর মেধার কারণে। সেম কাপড়ের ভিতরে কিন্তু এরকম ভেরিয়েশন কোয়ালিটি আছে, আপনার কোয়ালিটির কারণে প্রাইসটা আপ ডাউন হয় আপনার।
তো আরো কালার দেখবো, কালার বা ডিজাইন দেখবো। এটা হচ্ছে নীল কালারের মধ্যে।
এই যে
আচ্ছা, নীলের মধ্যে এটা রয়েছে, ব্লু কালার আর গোল্ডেন কালারের কম্বিনেশন এটা। এই যে এটা কিন্তু অনেক বেশি নাইস একটি ড্রেস। তো এটার প্রাইসটাও সেম আসবে না ভাইয়া?
এটার প্রাইস সেমই আছে, যা শুধু আপনার কোয়ালিটির এবং কালারগুলো কাজগুলো চেঞ্জ, আপনার ডিজাইনগুলো চেঞ্জ।
সেম প্রাইসটা আবার বলে দেন।
এটার প্রাইস হচ্ছে আপনার 1700। প্রত্যেকটা আইটেমের প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা।
1700। তো এখানে কিন্তু কাজটা আলাদা রয়েছে, এটা মিররের কাজ রয়েছে এই যে।
মানে একদম আলাদা, গলার কাজ আলাদা, বডির কাজ আলাদা, কালার আলাদা, সব আলাদা। মানে এক পিস করেই পরবেন, যেই পরেন যেখানে এক পিস করে থাকবে, এগুলো পরায় কমন হবে না।
আচ্ছা আচ্ছা, আরও দেখিয়ে দেন।
যেখানে যে পরে যান এক পিস করে হবে, আনকমন। এখানে
তো এটা দেখাবো, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে রয়েছে, এটাও কিন্তু অনেক নাইস একটি ড্রেসের কালেকশন ওয়ান পিসের মধ্যে। তো সবগুলো কিন্তু বারবার বলছি এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা, ব্যাক সাইডটা একটু কেমন হবে একটু দেখাই দেন তো ভাইয়া।
ব্যাক সাইডটা ওই যে প্রত্যেকটা কিন্তু back side front side all over কাজ করা হবে।
আচ্ছা,
Back side front side all over কাজ করা হবে আপনার। আর এই যে এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, একদম গলার কাজ দেখছেন কিন্তু আপনারা যে কয় পিস দেখাইছি প্রত্যেকটা কিন্তু আলাদা ডিজাইন, আলাদা কালার, আলাদা কালার, আলাদা কালার, ডিজাইন আলাদা, কাজ আলাদা, সব আলাদা। তো আপনারা এই জন্যই বলতেছি প্রাইজের দিকে লুকিং করবেন, একটু আনকমন কিছু পড়বেন, আপনার দশজন দেখবে দশজন অন্তত সাপোর্ট পাবেন যে আনকমন জিনিস পড়া আছে। আপনার তখন টাকাটা সার্থক হবে কিনে, যখন আপনার আনকমন জিনিসটা পড়া থাকবে এবং দশজন সাপোর্ট দেবে যে আনকমন জিনিসটা পড়ায়।
তো এটা হচ্ছে অ্যাড্রেসটা আপনাদের আবার দিয়ে দিচ্ছি। তো ভাইয়ার নাম্বারটা এখানে তো দেওয়া রয়েছে, নাম্বারটা হচ্ছে 01731706408। আর শপে আসতে হলে 102/103 নম্বর শপে আসলে কিন্তু আপনারা এই শপটি পেয়ে যাবেন। লিফট দিয়ে উপরে উঠে ডান পাশে বাম পাশে আসলে কিন্তু শপটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।